আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে ভাই মনটা খুবই খুশি। তো আপনারা আমার সাথে, আমার মনে হয় সারা বাংলাদেশে আজকে Awami League সমর্থিত বা Awami League, ছাত্রলীগ, যুবলীগ, মহিলা লীগ যারাই আছেন সকলেই হয়তো প্রচণ্ড খুশি। অনেকেই জানেন, অনেকেই জানেন না হয়তো। যারা জানেন না তাদের জন্য, এবং যারা জানেন তারাও একটু শুনে নিতে পারেন যে আজকে সকালবেলা আপনার শ্যামলীতে একটা মিছিল হয়েছিল, ছাত্রলীগ যুবলীগের ছেলেরা ছিল। সেই মিছিলে পুলিশ প্রথমে পুলিশ বাধা দেয় এবং সেনাবাহিনী সরাসরি বাধা না দিলেও সহযোগী হিসাবে সেনাবাহিনী সেখানে ছিল। পুলিশ Awami League এর মিছিল দেখে, জঙ্গিপনা দেখে পুলিশ প্রথমে টিয়ার সেল নিক্ষেপ করে, টিয়ার সেল নিক্ষেপ করে এবং লাঠি চার্জ করে যখন মিছিলটি ছত্রভঙ্গ করে দেয়, সেই মিছিল থেকে চারজন আমাদের মুজিব সৈনিক, চারজন মুজিব সৈনিককে অ্যারেস্ট করা হয়। সে চারজন মুজিব সৈনিককে আবার পুলিশের হাত থেকে গেরিলা কায়দায় আমাদের ছাত্রলীগ যুবলীগের ভাইয়েরা ছাড়িয়ে নেয়। এরই পরে নারায়ণগঞ্জে একটা মিছিল অনুষ্ঠিত হয়, সেখানে বিএনপির মব সন্ত্রাসীরা বাধা দিতে গেলে সেই মব সন্ত্রাসীদেরকে ধরে বেদম প্রহার দেয়। তারপর প্রথমে দুটো ভিডিও দেখুন, এরপরে আমি আসছি আপনাদের সাথে বাকি কথা নিয়ে। তো ভাইয়েরা, আপনারা ভিডিও দুটোই দেখলেন। একটা প্রথম ভিডিও যেটা, সেটা হচ্ছে যে আপনার সেই মিছিলের ভিডিও, যে মিছিল থেকে আমাদের চার ভাইকে ধরেছিল এবং গেরিলা কায়দায় ওদের উদ্ধার করা হয়েছে। হয়তো গেরিলা কায়দায় যে উদ্ধার করা হয়েছে সেই ভিডিওটুকু নেই, কিন্তু আমি আপনাদেরকে কনফার্ম করছি যে এটাই হয়েছে। আর দ্বিতীয় ভিডিওটাতে দেখেছেন আমাদের আরেকজন নতুন বোন আজকে নেমেছে আরেকটা মিছিলে, নতুন একজন বোন নেমেছে আমাদের সেই মিছিলে, এবং নারায়ণগঞ্জে সেই বিএনপির মবকারীকে ধোলাই দেওয়ার খণ্ডিত অংশটুকু দেখেছেন। কারণ সবগুলো অংশ দেওয়া যাচ্ছে না ফেস এই আপনার ফেসবুকে বা আমরা ইউটিউবে, এতে আমরা একটি সমস্যার সম্মুখীন হই।
গতকালই জননেত্রী Sheikh Hasina বলেছিলেন যার যা কিছু আছে তাই নিয়ে আন্দোলনে নামার জন্য, এবং সেটার ফলস্বরূপ আজকে ঢাকা নারায়ণগঞ্জ যে একটা খেলা, ছোটখাটো খেলা, এটা খুব একটা বড় খেলা বলবো না, ছোটখাটো খেলা দেখিয়ে দিয়েছে। এখন আমার অনুরোধ থাকবে যে আপনারা যারা দেশে আছেন, বাংলাদেশে যারা আছেন, আমাদের ছাত্রলীগ, Awami League, যুবলীগ, শ্রমিক লীগ, বিভিন্ন অঙ্গ সংগঠনের যে সমস্ত নেতারা আছেন, যে সমস্ত কর্মীরা আছেন, আপনারা এবার নামুন, দয়া করে আপনারা নামুন। আমরা আমাদের কাজ করছি, আমরা যারা দেশের বাইরে আছি আমরা বিভিন্নভাবে কাজ করার চেষ্টা করছি। কেউ হয়তো ইউটিউবের ইনফ্লুয়েন্সার, কেউ ফেসবুকের ইনফ্লুয়েন্সার, বিভিন্ন জন বিভিন্নভাবে। তবে এতে আপনাদের মনে করার কোনো কারণ নেই যে আমরা খুব শান্তিতে বসে ওই বিদেশে বসে আমরা আপনাদেরকে নির্দেশনা দিয়ে দিচ্ছি যে আপনার নামুন। ভাইরা, আমরা কেউ বাংলাদেশে কখনো মন্ত্রী, মিনিস্টার, নেতাও ছিলাম না, অদূর ভবিষ্যৎ হওয়ার কোনো সম্ভাবনা আমাদের নেই, আমরা হবও না, কারণ আমরা বিদেশে থাকি, এখানেই আছি, ভালোই আছি। কিন্তু তাই বলে এই নয় যে আমরা এখন এই যে চেহারা দেখায় আপনাদের সাথে কথা বলতেছি আর আমাদের বাসা বাড়িতে আমাদের মা বোন নিরাপদে আছে তা নয়। ভাই, আমাদের বাসা বাড়িতে হামলা হচ্ছে, মামলা হচ্ছে আমাদের বিরুদ্ধে, মা বাবার বিরুদ্ধে, কেউই ঘর বাড়িতে নেই। আমার বাবা বোন কেউ ঘর বাড়িতে নেই, সবাই ঘর বাড়ি ছেড়ে, আমার পুরো চারতলা বিল্ডিং, আটটা ফ্ল্যাট সব খালি, কোনো ভাড়াটিয়া পর্যন্ত উঠে না, সব চলে গেছে। শুধুমাত্র সবার ভয় যে কখন পুলিশ আসে, কখন পোলাপান আসে, কে ভাঙে, অলরেডি তিনবার ভাঙছে, আর কত। সুতরাং এখন সময়, এই যে আজকের যে ছোট ছোট দুইটা অ্যাকশন দেখলেন Awami League এর, এই অ্যাকশনটা আরো বৃহৎ আকারে হবে আজকে থেকে শুরু, এবং যে কোনো মুহূর্তে আরো বড় মিছিল, আরো বড় ঘটনা ঘটতে পারে। সুতরাং Awami League অ্যাকশন শুরু করেছে, আর এই অ্যাকশন যে শুরু হবে এটাই ছিল গোয়েন্দা সংস্থার আগের রিপোর্ট, যে রিপোর্টের কারণেই পুলিশ প্রশাসনকে তৎপর হতে বলেছিল। এবং এই মাসটা হচ্ছে যে ক্রুশিয়াল মোমেন্ট, এই মাসটাই হচ্ছে যে আমাদের জন্য ঘুরে দাঁড়ানোর মাস। এই মাসের অলরেডি আজকে ষোলো তারিখ গিয়েছে, আর আছে আমাদের হাতে চোদ্দ চোদ্দ দিন। এই মাসের ভেতরেই আমাদেরকে নাইনটি নাইন পার্সেন্ট, একশো পার্সেন্টই ঘুরে দাঁড়াতে হবে। এবং আমরা এই মাসের ভিতরে যত দ্রুত ঘুরে দাঁড়াবো, আমাদের মাননীয় নেত্রী, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের গণতন্ত্রের মানুষ কন্যা, বঙ্গবন্ধু কন্যা Sheikh Hasina কে আমরা ফিরিয়ে আনার জন্য আরো বেশি এগিয়ে যাব। সুতরাং আজকের এই ঘটনাগুলো থেকে আপনার শক্তি অর্জন করুন, আপনার নামুন। পুলিশ আপনি ঘরে থাকলেও ধরবে, আপনি পালায় থাকলেও ধরবে, বউয়ের কাছে থাকলেও ধরবে, শ্বশুর বাড়িতে থাকলেও ধরবে। সুতরাং ধরবে তো ধরবেই, যেটা হয়তো পাঁচ দিন পরে ধরবে সেটা নয় পাঁচ দিন আগে ধরবে।
পালাইয়া থেকে ধরা খাওয়ার চেয়ে মিছিল করে রাস্তার উপর থেকে ধরা খাইলে অন্তত সেটা ভালো, সেটাই কাজ হবে, সেটাই আপনার দলের জন্য কাজ হবে, সেটাই আপনার দেশের জন্য কাজ হবে, দেশের জনগণের জন্য কাজ হবে। তিরিশ লক্ষ মানুষ এই দেশ স্বাধীন করার জন্য শহীদ হয়েছিল। সেদিন যদি আমাদের দেশ যদি স্বাধীন না হতো তাহলে তিরিশ লক্ষ নয়, সাড়ে সাত কোটি মানুষের সবগুলোকে জবাই করে দিত। সেটা একটু মনে রাখেন। তারা তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল দেশটাকে বাঁচাতে, দেশের জনগণকে বাঁচাতে। আজ ঠিক তেমনি আমাদেরকেও নামতে হবে, আমাদেরকেও করতে হবে এই দেশ এবং জনগণের কথা চিন্তা করে আমাদের নামতে হবে। এই দেশ আমাদের দেশ, এই দেশে আমরা তৃতীয় শ্রেণীর নাগরিক না যে আমাদেরকে তারা এসব মব করবে, আমাদের ব্যবসা বাণিজ্য সবকিছু লুট করে নিয়ে যাবো, আমরা চুপ দেখবো না। বহু হয়েছে, এবার নামুন, নামার সময়। আর সেই নামার সময়টার জন্য আজকে আপনার ঢাকা এবং নারায়ণগঞ্জে খেলাটা দেখিয়েছে। ঠিক সাহস নিয়ে নামুন। আপনি, ওরা আমাদের দশজন মারবে, আমরা কি দুইজনও মারতে পারবো না ভাই? মারতে পারবো তো। আমরা আমাদের কাজ করি, ওরা ওদের কাজ করুক। শক্তির খেলায় রাস্তায় কে জিতে দেখা যাক। Awami League আজ পর্যন্ত আন্দোলনে হারেনি। এ জামাত, বিএনপি, এনসিপি আর গোলাম আজম ইউনূস, এরা সবাই জানে যে Awami League রাস্তায় নামলে তাদের ঠেকানোর সাধ্য এখানে কারো নাই। কি পুলিশ কি আর্মি, তারাও ভালো করে জানে। যে আমরা এতদিন বলেছি যে পুলিশ হত্যা করেছে, পুলিশ আমাদের ভাই, সে পুলিশ সামনে আসে পুলিশও মারবো আমি, কাউরে ছাড় নাই। এখন খেলা দেখানোর সময়।
দর্শক, রাজধানী ঢাকায় আজকে প্রথমবারের মতো আওয়ামী মিছিলে এবং মিছিল চেষ্টা মিছিল, সেখানে পুলিশের অ্যাকশন দেখা গেল। সেই ঘটনাটা ঘটেছে শ্যামলী এলাকায়। এছাড়া রাজধানীর মতিঝিল সহ বেশ কিছু জায়গায় Awami League এর আজকে শোডাউন হয়েছে বলে বিভিন্ন দিকের খবরে শোনা যাচ্ছে। গণমাধ্যম দুই জায়গার কথা নিশ্চিত করছে, কিন্তু আনঅফিসিয়াল বিভিন্ন সূত্র বলছে আট থেকে দশটি জায়গায় একই দিনে আজকে Awami League মিছিল করেছে কিংবা করার চেষ্টা করেছে, শোডাউন করেছে। কিন্তু মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে প্রথমবারের মতো আমরা দেখলাম যে পুলিশের সঙ্গে সংঘাতের ঘটনা, গ্রেপ্তার, গ্রেপ্তারের পরে আসামি ছিনিয়ে নেয়ার ঘটনা, অনেক কিছুই ঘটলো। তার মানে যে এখন যে আশঙ্কাটা আমরা করছিলাম যে মানে ব্যাপারটা সহিংসতার দিকে চলে যাবে, সেই দিকেই সম্ভবত যাচ্ছে। কি হলো আজকে রাজধানীতে, সেই আলোচনাটা করার চেষ্টা করব। বিডি নিউজ টোয়েন্টি ফোরের বেশ ভালো একটা নিউজ, সেই নিউজকে কেন্দ্র করে তারা বেশ স্পষ্টভাবে অনেক কিছু তুলে এনেছে এই নিউজে। সেই নিউজটাকে কেন্দ্র করেই আলোচনা করার চেষ্টা করব কি হলো আজকে রাজধানীতে, কি করলো Awami League. তো বলছিলাম, প্রথমবারের মতো রাজধানী ঢাকায় Awami League এর কর্মসূচি, পুলিশের একেবারে সরাসরি বাধা এবং পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা, এরকম অনেক কিছু ঘটলো। সাউন্ড গ্রেনেড দেয়া মারা, টিয়ার সেল মারা, অনেকে বলছেন যে রাবার বুলেটও মারা হয়েছে। এই ঘটনাগুলো ঘটেছে মূলত শ্যামলীতে আজকে সকালে। বিডি নিউজ টোয়েন্টি ফোর বলছে বেলা এগারোটার দিকে এই ঘটনা ঘটেছে। শ্যামলীর পাশে যে শিশু মেলা রয়েছে সেই শিশু মেলা মোড় থেকে, অর্থাৎ আগারগাঁ যাওয়ার যে রাস্তা, পঙ্গু হাসপাতালে যাওয়ার রাস্তা, ওই মোড়টা ওই মোড়টা থেকে নাকি Awami League এর মিছিল শুরু হয়। অনেকে অনির্ভরযোগ্য সূত্রে ফেসবুকে লেখালেখি হচ্ছে যে Awami League এর এই কর্মসূচির খবরটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আগেই টের পেয়েছিল। তারা টহল জোরদার করে এই এলাকায় এবং সেখানে অন্তত চার গাড়ি পুলিশের টহল দেখা যায় এবং আর্মির টহলও দেখা যায়। এরই মাঝে Awami League তাদের মিছিল করেছে এবং সেই মিছিলে গ্রেপ্তারের ঘটনাও ঘটেছিল। মজার ব্যাপার হচ্ছে আসামিদের ছিনিয়ে নেওয়াও হয়েছে। কি ঘটলো, বিডি নিউজ কি বলছে? তাদের শিরোনামে বলছে, Awami League এর মিছিল থেকে আটকদের ককটেল ফাটিয়ে ছিনতাই, পুলিশের ভাষ্যমতে, অর্থাৎ ককটেলও ফাটানো হয়েছে, যে কথাটুকু বলা হয়নি। ককটেল ফাটানো হয়েছে এবং বেশ কিছু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে শ্যামলী এলাকায়, সেরকম তথ্য গণমাধ্যম দিচ্ছে। তার মানে মানে যে আলোচনাটা বারবারই এই প্রেক্ষাপটে করার চেষ্টা করেছি, বলার চেষ্টা করেছি যে Awami League এর এই কার্যক্রমগুলো ক্রমেই হয়তো সংঘাতের দিকে যাবে এবং দেশের পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠতে পারে। সেই দিকেই কি যাচ্ছে সবকিছু? বিডি নিউজ টোয়েন্টি ফোর বলছে যে পুলিশ পুলিশের ভাষ্য, Awami League এর ব্যাকআপ টিমের জন্য আটককারীদের ধরে রাখা সম্ভব হয়নি। তার মানে একদল মিছিল করেছে, আর একদল ব্যাকআপ দেওয়ার জন্য ছিল এবং সেই দলটা বড় একটা দল, পঁচিশ থেকে তিরিশ জনের মোটরসাইকেলের দল, এবং তারা এসে আসামি ছিনতাই করে, ককটেল ফাটিয়ে আসামি ছিনতাই করে নিয়ে গেছে, এমনটা বলা হচ্ছে। বিডি নিউজ বলছে, রাজধানীর শ্যামলীতে Awami League এর মিছিল থেকে আটক কয়েকজনকে ককটেল ফাটিয়ে ছিনিয়ে নেওয়া হয়েছে বলে পুলিশ নিশ্চিত করেছে। ঘটনাস্থলে থাকা একজন পুলিশ সদস্য বিডি নিউজ টোয়েন্টি ফোরকে জানিয়েছে, বেলা এগারোটার দিকে শ্যামলীর শিশু মেলার মোড় থেকে Awami League এর নেতাকর্মীরা মিছিল বের করে আগারগাঁওয়ের দিকে যাত্রা শুরু করে। পুলিশ সেখান থেকে পাঁচ ছয় জনকে ধরে ফেলে। এরপর পেছন থেকে Awami League এর আর একটা দল পঁচিশ থেকে তিরিশটি মোটরসাইকেলে করে এসে কয়েকটি ককটেল ফাটিয়ে পুলিশের কাছ থেকে আটকদের টেনে হিঁচড়ে ছাড়িয়ে নিয়ে যায়।
শেরেবাংলা থানার ওসি মোহাম্মদ ইমাউল হক তিনি গণমাধ্যমকে বলেছেন, শ্যামলী শিশু মেলার মোড়ে আমাদের বেশ কয়েকজন পুলিশ সদস্য থাকা অবস্থায় Awami League এর লোকজন মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন। পাঁচ ছয় জনকে আটক করা হয়। মানে শেরেবাংলা থানার ওসি বলছেন মিছিলের প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু বিডি নিউজ টোয়েন্টি ফোর বলছে যে মিছিল হচ্ছিল, সেখান থেকে পাঁচ ছয় জনকে গ্রেপ্তার করা হয়। পুলিশ ওসি যেটা বলছে যে সেই প্রস্তুতিকালে পাঁচ ছয় জনকে আটক করা হয়। এর সাথে সাথে পঁচিশ থেকে তিরিশটি বাইক দিয়ে ব্যাকআপ টিম হিসেবে কিছু লোকজন আসে। তারা এসেই কয়েকটি ককটেল ফাটায়, আটককৃতদের ছাড়িয়ে নিতে তারা ধস্তাধস্তি করে এবং ধস্তাধস্তি করে আটককৃতদের ছাড়িয়ে নিয়ে যেতে সক্ষম হয়। এই প্রথমবারের মতো বোধহয় এই ঘটনাটা ঘটলো। আমরা গতকালকে যেটা শুনেছিলাম বিভিন্নভাবে খবরে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে গতকালকে দুপুরে মতিঝিলে Awami League এর একটা মিছিল হয়েছিল। সেই মিছিল থেকে দুইজনকে আটক করে বিএনপির স্থানীয় বিএনপির নেতাকর্মীরা গণধোলাই দেওয়ার ঘটনাটা ঘটিয়েছে এবং তার মানে কি বলবো যে তার ব্যাকআপ প্ল্যান হিসেবে আজকে মতিঝিলে আবার সকালবেলায় Awami League মিছিল করেছে এবং যে জায়গায় মানে বিএনপির নেতাকর্মীরা Awami League এর দুইজনকে ধরে গণধোলাই দিয়েছিল সেই জায়গাতেই মিছিল করেছে বলে তারা দাবি করছে। বিডি নিউজ টোয়েন্টি ফোরও সেটা বলছে এবং বলছে যে মতিঝিল থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। বলা হচ্ছে যে সোমবার দুপুরে মতিঝিল দিলকুশা এলাকায়, অর্থাৎ গতকালকের ঘটনা বলছে আগে, Awami League এর মিছিল থেকে কয়েকজনকে আটকে দেয় স্থানীয় বিএনপি কর্মীরা। এর প্রতিবাদে মঙ্গলবার আজকে মতিঝিল শাপলা চত্বরে ফের মিছিল করে ছাত্রলীগের নেতাকর্মীরা। শাপলা চত্বর এলাকার হকার রহমত আলী তিনি বিডি নিউজকে জানিয়েছেন, গতকাল একটি মিছিল হয়েছে, সেখানে চার পাঁচজনকে বিএনপি নেতাকর্মীরা চত্বরে মারধর করে পুলিশে দেয়। আজকে শাপলা চত্বরে ছাত্রলীগের কর্মীরা আবার মিছিল করেছে। এ বিষয়ে মতিঝিল বিভাগের উপ কমিশনার শাহরিয়ার আলী বলেছেন, শাপলা চত্বর এলাকায় মিছিলের প্রস্তুতি নেয়ার সময় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই যে ঘটনাগুলো ঘটলো, বিডি নিউজ টোয়েন্টি ফোর দুই জায়গার কথা বলছে এবং তারা তাদের শিরোনামে তো দেখেছেন, একটা ছবিও দেখিয়েছে, মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিও ঘুরে বেড়াচ্ছে, সেই ভিডিওগুলো আমরা না দেখাই, সেটা নিয়ে আলোচনার তো কিছু নেই, যেহেতু একেবারে গণমাধ্যম এবং পুলিশ নিশ্চিত করছে যে ঘটনাটা ঘটেছে, সেহেতু আর ছবি, ভিডিও চিত্র এগুলোর মাধ্যমে ব্যাপারটা প্রমাণ করার কিছু নেই। এখন যে কথা বলছিলাম সেটা হচ্ছে যে Awami League এর মিছিলের সঙ্গে পুলিশ পুলিশের যে সাংঘর্ষিক অবস্থা, এই অবস্থা যেটা শুরু হলো আজকে শ্যামলীতে যেটা শুরু হলো, এটা যদি চলতে থাকে তাহলে পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হবে, আরও বেশি উত্তপ্ত হবে এবং পরিস্থিতি একসময় নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, এমনটাও অনেকে মনে করেন। এই এই ঘটনা যখন ঢাকায় আজকে ঘটলো, তখন আমরা একদিন আগে ফরিদপুরের ভাঙায় হাজার হাজার, প্রায় পঞ্চাশ ষাট হাজার লোকের যে বিদ্রোহ দেখেছি, তারা ভাঙা থানা আক্রমণ করেছে, ভাঙচুর করেছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ফরিদপুরের ডিসি ইলেকশন কমিশনে সীমানা পুনর্নির্ধারণের আবেদন, মানে পুনর্নির্ধারণের যে সিদ্ধান্ত সেটা পুনর্বিবেচনা করার জন্য চিঠি পাঠিয়েছেন এবং আদালত থেকেও রুল জারি করা হয়েছে যে কেন এটা অবৈধ হবে না সীমানা পুনর্নির্ধারণ। তার মানে যে ভাঙাকে কেন্দ্র করে যেটা বলছিলাম যে ভাঙাকে কেন্দ্র করে, ফরিদপুরকে কেন্দ্র করে Awami League এর একটা প্ল্যান থাকতে পারে যে ওই অঞ্চলটাকে উত্তপ্ত করে দেওয়া, একটা মানে জনগণের কমন একটা দাবিকে কেন্দ্র করে পেছন থেকে Awami League এই অর্গানাইজটা করতে পারে, অর্থাৎ ওই দক্ষিণবঙ্গটা পুরো উত্তপ্ত হয়ে যেতে পারে, সেরকম আশঙ্কা আমরা করছিলাম। এরই মাঝে আজকে ঢাকাতে যেটা হলো, বিডি নিউজ দুইটা জায়গার কথা বলছে, শ্যামলী এবং মতিঝিলের কথা বলছে, কিন্তু ফেসবুকে দেখলাম Awami League এর নেতাকর্মীরা লেখালেখি করছে যে রাজধানীতে আজকে অন্তত তারা দশটা মানে জায়গায় শোডাউন করেছে, মিছিল করেছে। Awami League মিছিল যেমন করছে, শোডাউন যেমন করছে, তেমনি গ্রেপ্তারও হচ্ছে, প্রতিনিয়ত গ্রেপ্তার হচ্ছে। গতকালকে থেকে আজকে ভোর পর্যন্ত অভিযানে বেশ অনেকজনকে গ্রেপ্তার করা হয়েছে, এমন তথ্য পুলিশের মাধ্যমে আমরা জানতে পেরেছি। এই যখন অবস্থা, তখন মানে অবস্থাটা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবে কিনা সরকার, সেটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। দর্শক, আপনার কি মনে হয় কোন দিকে যাচ্ছে পরিস্থিতি? দেশ উত্তপ্ত হলে, দেশের পরিস্থিতি আবার যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সেখানে সাধারণ মানুষের জীবনযাপন কতটা স্বস্তির মধ্যে থাকবে, সেটাও একটা বড় চিন্তার ব্যাপার। আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।